স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। দেশগুলোতে কাল ঈদুল ফিতর উদযাপিত হবে। সৌদি রয়্যাল কোর্টের পক্ষ থেকে জানানো হয়, দেশটিতে 1446 হিজরি সনের রমজান মাস 29 দিনে শেষ হচ্ছে। কাল রবিবার পবিত্র ঈদুল ফিতর উদযাপন করবে সৌদিবাসী। হিজরি বর্ষপঞ্জিকা অনুযায়ী রমজান নবম মাস এবং শাওয়াল দশম মাস। শাওয়ালের প্রথম দিন ঈদুল ফিতর উদযাপিত হয়। ঈদের চাঁদ দেখা গেছে সংযুক্ত আরব আমিরাত, কাতার, ইরান ও ওমানেও। এই দেশগুলোতেও রবিবার ঈদ উদযাপিত হবে। তবে অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ও ব্রুনাইয়ের শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। Bangladesh, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ায় রবিবার চাঁদ দেখা গেলে সোমবার ঈদুল ফিতর উদযাপিত হবে। এদিকে Bangladesh এ আগামীকাল রবিবার 1446 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা ও ঈদুল ফিতরের তারিখ নির্ধারণের লক্ষ্যে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা ডাকা হয়েছে। বাড়ি ফেরার খবর। ঈদ যাত্রায় এবার নেই চিরচেনা ভোগান্তি। দীর্ঘ ছুটির প্রভাব ঈদে বাড়ি ফেরাকে করেছে স্বস্তিদায়ক। মহাসড়কে যানবাহনের চাপ কোথাও কম, কোথাও কোথাও রয়েছে কিছুটা যানজট। তবে নেই ট্রেনের শিডিউল বিপর্যয়। টিকিট কালোবাজারি, ছাদে যাত্রী ওঠা এবং সড়ক পথে বাড়তি ভাড়ার অভিযোগ যেন পিছুই ছাড়ছে না কিছুতেই। এসব কিছুকে ছাপিয়ে নারীর টানে খুশি মনেই বাড়ি ফিরছে মানুষ।
ঈদযাত্রায় রেলের ছাদে করে জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই আপন নীড়ে ছুটছে মানুষ। হাজারো তদারকি এবং সতর্কতা রেল কর্তৃপক্ষের, কিন্তু সবকিছুকেই পেছনে ফেলে আপন গন্তব্যে তাদের এই ছুটে চলাতেই যেন আনন্দ।
একটু তো ঝুঁকি নিতে হবে যদি বাসায় যেয়ে ঈদ করতে হয়।
না, এবার তো আসলে ভোগান্তির নাই, এরকম ভোগান্তির পরিমাণ কম।
আর এ পরিস্থিতির জন্য টিকিট সিন্ডিকেটকে দুষছেন যাত্রীরা।
আমরা সাধারণ জনগণ, আমরা টিকিট চাই, আমরা টিকিট পাই না, কিন্তু ব্ল্যাকে পাওয়া যায়।
দুইটা টিকিট 600 টাকা লাগবে, কিন্তু এটার টিকিট কিন্তু 50 টাকা।
লোকবল কম থাকায় যাত্রী সেবায় কিছুটা কমতির কথা স্বীকার করেছেন রেল কর্মকর্তারাও।
আরএমবি সদস্য, জিআরপি সদস্য সার্বক্ষণিক ছাদ থেকে যাত্রী নামানোর প্রচেষ্টা করতেছে, কিন্তু এরপরে ঈদের সময় যাত্রীর যে ফ্লোটা থাকে সে ফ্লোর ক্ষেত্রে আমাদের লোকবল হয়তো সবসময় কমপ্লিট করে কাজ কমপ্লিট করে উঠতে পারে না।
এদিকে শনিবার দিনভর রাজধানীর রাস্তায় ঘরমুখো মানুষের মিছিল দেখা গেলেও বাড়তি চাপ নেই সড়কপথে। তবে অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ আগের মতোই, যদিও বরাবরের মতো তা অস্বীকার করছে বাস কর্তৃপক্ষ।
এখানে বলতে হচ্ছে 1400 টাকা করে এসি বাসের টিকিট, কিন্তু আগে যেটা যেতাম এটা 800 করে ছিল।
আমাদের যে ভাড়া বিআরটিএ সরকার কর্তৃক যে ভাড়া, সে ভাড়াই নেওয়া হচ্ছে।
তবে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগে বাস মালিককে জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
সন্ধ্যায় উপচে পড়া ভিড় ছিল সদরঘাটে। বাড়ি ফিরতে প্রতিযোগিতা করে লঞ্চে উঠতে হয় দক্ষিণ অঞ্চলের মানুষের।
ভিড় ভাট্টা তো আছেই, কিন্তু লঞ্চের ভিতরে আসা যাওয়ার যে একটা জায়গা, কোনো শৃঙ্খলা নাই।
যাতায়াতে তো মানুষের কষ্ট হয়, বইতে পারে না, ই পায় না, কেবিন পায় না।
ভাড়াটা মোটামুটি স্বাভাবিকই আছে, তেমন একটা বেশি না, আর তুলনামূলক ভিড় অনেক কম আর কি।
ধারণ ক্ষমতার চেয়ে তো বেশি নেওয়ার কোনো প্রশ্নই আসে না। এই ধারণ ক্ষমতা যেটা আছে সেটাই তো হয় না এখন ব্রিজ হওয়ার পরে।
ঈদের আগে সাপ্তাহিক ছুটির দিনে যাত্রী বেড়ে যাওয়ায় সন্তুষ্ট লঞ্চ কর্তৃপক্ষ। Farhana Juthi, DBC news, Dhaka.
আর একদিন পর ঈদ, রাজধানী ছাড়ছে মানুষ। মহাখালী বাস টার্মিনালে আছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, যুক্ত হব তার সাথে। নাজিম, বর্তমানে বাস স্টেশনে আপনি কেমন, বাস টার্মিনালে কেমন লোকবল দেখছেন, ভিড় কেমন লক্ষ্য করছেন, আর বাড়তি টিকিটের দাম রাখা হচ্ছে কিনা জানাবেন।
হ্যাঁ স্বর্ণা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আর একদিন পরে কিন্তু ঈদ, এর মধ্যে যারা বাড়িতে যেতে পারেনি তারা কিন্তু ঠিক আজকে সাপ্তাহিক ছুটি থাকার পরেও বিকেলের পর থেকে সন্ধ্যা গড়িয়ে যখন এখন রাত ঠিক 11টা বাজে, তখনই কিন্তু মহাখালী বাস টার্মিনালগুলোতে ছিল সাধারণ মানুষ দেশের বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য তাদের উপচে পড়া ভিড়। আমি যদি একটু ডিবিসি নিউজের ক্যামেরার মাধ্যমে দেখতে চাচ্ছি, পুরো বাস টার্মিনালটি কিন্তু আসলে কোনো তিল ধারণের ঠাঁই নেই, এত পরিমাণ যাত্রী রয়েছে। তার পর্যাপ্ত বাস থাকার সত্ত্বেও তাদের অধিকতর যাত্রী থাকার কারণটি হিসেবে বাস পরিবহন সংশ্লিষ্টরা বলছেন আসলে বিকেলে আসলে সাপ্তাহিক ছুটি থাকার কারণে কিন্তু সাধারণ যে যারা পোশাক কারখানা সহ অন্যান্য যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু ছুটি হওয়ার পরেই কিন্তু রাতের দিকে কিন্তু চাপটা বেড়েছে। আসলে দিনে অনেক যানজট থাকার পাশাপাশি তীব্র তাপদাহ ছিল, সেই কারণেই কিন্তু আসলে কেউ যেতে পারেনি। তো রাতের আসলে জায়গাটাকে নিরাপদ এবং আরামদায়ক স্বাচ্ছন্দ্য হিসেবে ভাবছে। আর আপনি আরেকটি প্রশ্ন করেছিলেন, সেটি হচ্ছে আসলে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা। আসলে অতিরিক্ত ভাড়া তো নেওয়া হচ্ছে, যখন দিনের বেলা আমরা দেখেছি বিআরটি এর কর্মকর্তারা কিন্তু এখানে অভিযান চালিয়েছে, অভিযান চালানোর পরও কিন্তু এখনও কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়ার যে অভিযোগটি 200 থেকে 300 আবার 500 প্রকার ভেদে বিভিন্ন স্থান ভেদে কিন্তু তারা এই অতিরিক্ত যাত্রীগুলো ভাড়াগুলো নেওয়া হচ্ছে। এখানকার যে পরিবহন সংশ্লিষ্ট তারা বলছেন হয়তো যেহেতু আর কালকের বাদের পরদিন ঈদ, তো আরও কিন্তু আজকে থেকে কালকের পর্যন্ত যাত্রীদের চাপটা একটু বেশি থাকতে পারে। তো সব মিলিয়ে যদি আমি মহাখালী বাস টার্মিনালের বাস যাত্রার যে সাধারণ মানুষ তারা আপনজনদের সাথে ঈদ আনন্দ উপভোগ করতে তারা আজ রাতেই কিন্তু ছেড়ে যাচ্ছেন। তো আসলে এখানে পর্যাপ্ত গাড়ি সংকটের কথা বলছেন, পাশাপাশি এখানে কিন্তু সাধারণ জনগণের উপচে পড়া ভিড় রয়েছে কিন্তু। স্বর্ণা, এ ছিল আমার কাছে মহাখালী বাস টার্মিনাল থেকে সর্বশেষ অবস্থা। স্বর্ণা।
সহকর্মী নাজিম যুক্ত ছিলেন আমাদের সাথে এবং তিনি জানাচ্ছিলেন পথে বাড়তি ভাড়ার অভিযোগ এখনো রয়েছে তা নিয়ে।
এদিকে ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ। প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮:৩০টায়, জানালেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ঈদ ঘিরে রাজধানীতে নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আর ডিএমপি জানিয়েছে, ঈদে রাজধানীবাসী নিরাপত্তায় থাকবে পুলিশের ৬৬৭টি টহল টিম, বসানো হয়েছে ৭১টি চেকপোস্ট।
ঈদুল ফিতরের দিন ঠিক করতে কাল বৈঠকে বসছে জাতীয় চাঁদ দেখা কমিটি। এদিকে রাজধানীতে ঈদ জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান। ঈদের প্রধান জামাত হবে সকাল ৮:৩০টায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ২৫০ ভিআইপি সহ ৩৫,০০০ মুসল্লি এই জামাতে অংশ নিতে পারবেন। শনিবার সকালে জাতীয় ঈদগাহ পরিদর্শনে আসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রথম ঈদ জামাত আয়োজনের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া, এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে আবহাওয়া খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরও যদি হয় সেক্ষেত্রে আমরা বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে সেখানে সকাল ৯টায় আমরা ব্যবস্থা রেখেছি।
এদিকে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, ট্রেন, বাস ও লঞ্চ টার্মিনালে নাশকতা ঠেকাতে বাড়ানো হয়েছে নজরদারি।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক ৭১টি পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে।
গাবতলীতে ঈদযাত্রার পরিস্থিতি দেখতে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঈদে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছুটিতে যাচ্ছেন না।
এখানে আল্লাহ দিলে কোনো ধরনের ষড়যন্ত্রের হুমকি নাই, সবাই ছুটি ভোগ করতেছে। কিন্তু আমার পুলিশ কিন্তু সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না।
রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে র্যাবের পক্ষে ঈদের ছুটিতে বন্ধ বাসাবাড়ি ও অফিসের নিরাপত্তা ব্যবস্থা নিজেদের উদ্যোগে খোঁজ নেয়ার তাগিদ দেয়া হয়।
আপনাদের একটু দায়িত্ব রয়েছে যে আপনারা যে বাসাটা বা যে অর্গানাইজেশনটা আপনারা বন্ধ করে তালাবদ্ধ করে রেখে গিয়েছেন তার নিরাপত্তাটা ঠিক আছে কিনা, আপনার যে নিরাপত্তা কর্মী রয়েছে কিংবা এলাকাতে যে সকল আমাদের নিরাপত্তা টহলের লোক রয়েছে তারা ঠিক মতো খোঁজ রাখছে কিনা।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে তা জানানোর অনুরোধ করে বলা হয়, ঈদ উপলক্ষে উত্তরা ও গুলশানে দুটি কন্ট্রোল রুম খোলা হয়েছে র্যাবের পক্ষে। Mehermoni, DBC news, Dhaka.
দেশ গঠনের দায়িত্বে দারিদ্র্য বিমোচনকেই মূল লক্ষ্য বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এগিয়ে যাবার পথে সব বাধা দূর করতে চাইলেন সবার সহযোগিতায়। চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে দেয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণের পর বক্তৃতায় এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এদিকে ৪ দিনের চীন সফর শেষে রাত ৮টার কিছুক্ষণ পরে দেশে ফিরেছেন তিনি।
শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর শনিবার চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে, যেখানে বক্তৃতা করেন প্রধান উপদেষ্টা। শিক্ষার্থীদের নতুন পৃথিবী গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, উদ্ভাবনী শক্তির মাধ্যমে বড় চিন্তা করতে হবে।
Encourage young people like you,
তরুণদের কাজ চাকরি খোঁজা নয়, বড় কিছু চিন্তা করতে হবে। আমি তরুণদের বলবো উদ্ভাবনী চিন্তা করতে।
dare to imagine the most odd thing that you ever thought.
সম্পদ বৈষম্য, কর্মসংস্থান সমস্যা, বিরূপ জলবায়ু পরিবর্তন বিশ্বকে দিন দিন খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। জোর দেন নতুন সভ্যতা গড়ে তোলার ওপর।
Civilization that we are passing through,
যে সভ্যতা আমরা পার করছি, এটা দিয়ে কি সমস্যাগুলো আমরা সমাধান করতে পারব? বিশ্ব এখন সম্পদ কেন্দ্রীভূত, চরম কর্মসংস্থান সংকট, জলবায়ু সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকট দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে।
problems of extreme wealth concentration,
এ সময় প্রধান উপদেষ্টা তার সরকারের নেয়া সংস্কার প্রস্তাবগুলো তুলে ধরে বলেন, এটা নিশ্চিত করতে পারলে প্রত্যেকটি নাগরিকের সমান সুযোগ অধিকার নিশ্চিত হবে।
we are embarked on a series of reforms
আমরা অনেকগুলো ধারাবাহিক সংস্কার হাতে নিয়েছি সরকারকে স্বচ্ছ, জবাবদিহি, গণতান্ত্রিক, অর্থনৈতিক নিশ্চয়তার জন্য, যা সবাইকে সম্পৃক্ত করবে এবং নিশ্চয়তা দিবে সবাইকে সমান সুযোগের জন্য।
equal opportunity to flourish.
Meher Moni, DBC news, Dhaka.
পুরনো রাজনীতিকে জনগণ না বলে দিয়েছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। ফেনীতে শ্বশুরদি স্কুল মাঠে নিজ গ্রামের মানুষের সাথে ইফতার মাহফিলে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরো বলেন, হয়তো আরো কিছুদিন পুরনো ধাঁচের রাজনীতির প্রভাব থাকবে, কিন্তু ধীরে ধীরে তরুণরা নেতৃত্ব গ্রহণ করলে সেটা পেছনে পড়ে যাবে। কেউ চাইলেই আর দেশে ফ্যাসিবাদী শাসন ফিরিয়ে আনতে পারবে না। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে বর্ষার আগে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করার ঘোষণা দিয়েছেন মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। শনিবার সকালে বাকলিয়া মির্জাখাল খনন ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিদর্শনে গিয়ে তিনি কথা জানান। এ সময় তিনি বলেন, সরকারের একার পক্ষে জলাবদ্ধতা নিরসন কষ্টকর, তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসেবে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে বাকলিয়া মির্জাখাল খনন ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করে বর্ষাকালে নগরবাসীকে জলাবদ্ধতা মুক্ত করার কার্যক্রমে যুক্ত থাকবে।
ঈদ উল ফিতর উদযাপনে রাজধানী ঢাকায় জমকালো মেহেদি উৎসবের আয়োজন করা হয়েছে। ঈদ মেহেন্দি ফেস্ট 2025 এই আয়োজনে মেহেন্দি বাই মিমি তাদের সমস্ত পণ্য কেনার ও সরাসরি মেহেদি দেওয়ার সুযোগ দিয়েছে। উৎসবটি ঢাকার ইসিবি চার্টারে ব্লু মুন টাওয়ারের 13 তলায় অনুষ্ঠিত হয়। এতে দেশের শীর্ষস্থানীয় মেহেদি শিল্পীরা উপস্থিত ছিলেন। গ্রাহকরা এখান থেকে তাদের পছন্দ মতো ডিজাইন করিয়ে নিতে পারেন। অনুষ্ঠানে মেহেন্দি বাই মিমির প্রতিষ্ঠাতা তানজিলা আক্তার মিমি উপস্থিত ছিলেন। আর এখন দেখবেন সানকুইক নিবেদিত ঈদ বাজারের খবর। ঈদ উপলক্ষে রাজধানীর বাজারগুলোতে চলছে নিত্য পণ্যের শেষ মুহূর্তের কেনাবেচা। চাহিদা বেড়েছে নানা পদের সেমাই, চিনি গুঁড়া চাল, আলু বোখারা সহ বেশ কিছু পণ্যের। তবে এবারের ঈদ বাজারে দেখা গেছে নতুন চিত্র। নেই গত দেড় দশকের অস্থিরতা কিংবা কৃত্রিম সংকট। পণ্যের দামেও সন্তুষ্ট ক্রেতারা।
ঈদ এলেই সাধারণত সেমাই, দুধ, চিনি ও মশলার চাহিদা বেড়ে যায়। সরবরাহ সংকট দেখিয়ে দামও বাড়িয়ে দেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। এ চিত্র গেল দেড় দশকের। তবে এবারের ঈদের দাম বাড়েনি কোনো পণ্যের। বাজার ঘুরে দেখা গেছে প্যাকেটজাত লাচ্চা ও সাধারণ সেমাই বিক্রি হচ্ছে ৫০ টাকায়। গেল বছরের তুলনায় কমেছে খোলা সেমাইয়ের দাম। চিনিগুড়া চালের ১ কেজির প্যাকেট ১৫৫ থেকে ১৬৫ টাকা, কিসমিস কেজি প্রতি ৭২০ টাকা, আলু বোখারা কেজিতে বিক্রি হচ্ছে ৫০০ টাকায়। তবে বরাবরের মতো কাজু ও পেস্তা বাদামের দাম কিছুটা বেশি। কদর বেড়েছে বিভিন্ন ব্র্যান্ডের মশলার। আগের বছরের তুলনায় অনেক পণ্যের দাম কমলেও শেষ মুহূর্তে কমেছে বিক্রির পরিমাণ।
সময় আমরা তো বেচাকিনির হুলুস লাগিয়ে যাই, মানে সকালবেলা ৯টার থেকে মানে তো এখন যে অবস্থা বাজার তো একবারে খরিদ্দার নাই বলতে নাই।
জিনিসের দামও কম, বাজার কোনো কাস্টমার নাই, ঈদের বাজার চলতেছে, আমরা খালি বসে রয়েছি।
উৎসবের বাজারে এমন স্বস্তি যেন ক্রেতার জন্য বড় সুখবর।
গত 2-3 বছরের তুলনায় এবছরে বাজার দরটা, বিশেষ করে এই গ্রোসারি শপ এবং সবজি, এই দুইটা বাজার বেশ ভালো, নর্মাল।
সব জিনিসের দামই একদম কম।
এদিকে সরবরাহ স্বাভাবিক থাকায় বাজারে নেই কোনো পণ্যের ঘাটতি। Rifat Tasnova, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, এছাড়া ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাথেই থাকুন।